Mom Hira আপুকে নিয়ে কিছু জমানো কথা না বলে আর থাকতেই পারলাম না। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি Makhoni, Makhoni's lifestyle vlog channel থেকে আরও একটি নতুন ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। দেশ ও দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, I hope সবাই সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। ভিডিওর শুরুতেই বলছি, আমার গত ভিডিওটা শেয়ার করেছিলাম আমি গজ কাপড় অথবা নাইটির কাপড় দিয়ে কিভাবে বিছনার চাদর বানাই, তো সেই আইডিয়াটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আপনারা অনেকেই পছন্দ করেছেন, অনেকেই অনেক সুন্দর সুন্দর করে কমেন্ট করেছেন এবং আমি কোথায় থেকে কিনেছি, কিভাবে বানিয়েছি অনেক প্রশ্ন করেছেন। যদিও আমি ভিডিওটাতে ডিটেলস বলে দিয়েছি, তারপরেও আমার অনেক আপুরা অনেক ভাইয়ারা বুঝতে চেয়েছেন, জানতে চেয়েছেন যে আমরা ভালোভাবে বুঝি নেই। তো আপনারা যারা ভালোবেসে আমার ভিডিওটা দেখেছেন এবং সুন্দর সুন্দর কমেন্ট করেছেন, আমার সাথে নতুন বন্ধু হয়ে যুক্ত হয়েছেন, আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। অবশ্যই আপনাদেরকে আমি আরও ডিটেলস বলে দেওয়ার চেষ্টা করব, কোথায় থেকে কিভাবে এনেছি, কিভাবে বানিয়েছি। মূলত বাজারে যে কাপড়ের দোকানগুলো থাকে, তো বড় বড় কাপড়ের দোকানগুলো, ওই দোকানগুলোতে জিজ্ঞাসা করলে যে গজ কাপড় অথবা নাইটির কাপড় আছে কি না, তো ওই দোকানগুলোতেই কিন্তু নাইটির কাপড়, গজ কাপড় অনেক বেশি থাকে। তো ওগুলো দোকান থেকেই কিন্তু আমি দেখে শুনে এই কাপড়গুলো নিয়ে এসেছি। আজকের ভিডিওতে আপনাদেরকে আমি এতটুকুই বললাম, কারণ আজকের ভিডিওটা অন্য টাইটেল, অন্য থাম্বনেল ওগুলো দিয়েই কিন্তু আমি তৈরি করেছি, আর ডিটেলস বলতে পারছি না। আল্লাহ ভালো রাখলে নেক্সট ভিডিওতে আপনাদেরকে আমি আরও ডিটেলস বলে দিব, আপনারা কে কি কমেন্ট করেছেন সবারই কমেন্ট উল্লেখ করে করে আরও ডিটেলস বলে দিব ইনশাআল্লাহ। ইদানিং আমি বেশিরভাগ সময় সকালের নাস্তা কমপ্লিট করার পরে ভিডিও স্টার্ট করি। সকালটা একটু বেশি তাড়াহুড়ো থাকে, তখন ক্যামেরা অন করে কাজ করা আমার তো মনে হয় অনেক বেশি কষ্ট হয়। সেই সাথে রান্নাঘরে যখন রান্না করি, নাস্তা বানাই, দেখা যায় শ্বশুর শাশুড়ি সবাই থাকে, তো ওই মুহূর্তে ক্যামেরা অন করে কাজ করা আমার পক্ষে সম্ভব নয়, আমার অনেকটাই খারাপ লাগে। কিন্তু আমার একটা আগের চ্যানেল ছিল, ওই চ্যানেলে সকালের নাস্তা আমি প্রায় ভিডিওতে দেখিয়েছিলাম। যেভাবেই হোক ওই ওই চ্যানেলটা কিন্তু আমি লুকাচুরিভাবে ভিডিও করেছিলাম, তারপরেও কিন্তু আমি সকালের নাস্তাটা প্রায় ভিডিওতে দেখানোর চেষ্টা করেছিলাম। যাই হোক, আগের চ্যানেলের কথা বাদই থাক, সেটা না হয় অন্য আরেকদিন গল্প করব।
তো আজকে ভিডিওর থাম্বনেল টাইটেলে যা লিখেছি সেই বিষয়টা নিয়ে একটু আপনাদের সাথে গল্প করব। তো তার আগেই বলছি, আপনাদের ভাইয়া ঘুরতে গিয়েছিল, মেঘালয় গিয়েছিল, চেরাপুঞ্জি, শিলং। তো ওখানে তিন দিন থেকে পুরা ঘুরে এসেছে। তো ওর কাপড়গুলোই কিন্তু গতকালকা ধুয়ে দিয়েছিলাম, ওগুলো শুকিয়েছে কিছুটা, ওগুলো একটু একটু করে ভাঁজ করে গুছিয়ে নিচ্ছি। এই পর্যায়ে যারা আমার ভিডিওটি দেখা শুরু করেছেন তো প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যদি আমার চ্যানেলে আজ আপনি নতুন হয়ে থাকেন, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনার একটু হলেও মন ছুঁয়ে যায়, আমার ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার সঙ্গে রাখতে পারেন। পাশে থাকা অল অপশনটি ক্লিক করে রাখবেন, এতে করে আমি নিত্য নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার ওখানে নোটিফিকেশন পৌঁছে যাবে আর আপনি আপনার সময় সুযোগ মিলিয়ে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর যদি দুইটা কাজই অলরেডি করে রেখেছেন, আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। মেঘালয়ে চেরাপুঞ্জি, শিলং, ওখানে যেহেতু সবসময় বৃষ্টি থাকে, এখনই বৃষ্টি এখনই বৃষ্টি নেই, তো ওখানে গেলে সবসময় কিন্তু রেইনকোট একটা সাথে রাখতে হয়। তো ওই রেইনকোটটাই আমি আবারও সুন্দর করে গুছিয়ে রাখলাম। গত বছর দার্জিলিং গিয়েছিল, সেখান থেকে রেইনকোটটা এনেছিল, তো ওটা দিয়ে দার্জিলিং ঘুরেছে। এবার আবার শিলং চেরাপুঞ্জি ঘুরে আসলো। তো নেক্সট যদি আল্লাহ ভালো রাখে, আপনাদের ভাইয়া আবারও যদি কোথায় ঘুরতে যায়, তো সেই কারণে আবারও রেইনকোটটা সুন্দর করে গুছিয়ে রাখলাম। রুমের কাজগুলো কিছু অফ ক্যামেরায় কিছু অন ক্যামেরায় করে বাহিরে কাপড় শুকিয়ে দিয়েছিলাম। যেই কাপড়গুলো গতকালকে ধুয়ে দিয়েছিলাম ওগুলা আবারও আজকে সকালে শুকিয়ে দিয়েছিলাম, তো এখন শুকিয়ে গিয়েছে আর আমি কাপড়গুলো উঠাতে এসেছি। বাহিরে খুব সুন্দর ঝলমলে রৌদ্র উঠেছে। গত দুই দিন বৃষ্টি হয়েছে, তো বৃষ্টির পর রৌদ্র উঠলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, অনেক কথাই বললাম। এখন মম হীরা আপুকে নিয়ে দুই বছর ধরে আমার মনের ভিতর জমানো কিছু কথা আপনাদের সাথে এখন শেয়ার করব। গত প্রায় দুই বছর আগে আমি একটা ইউটিউব চ্যানেল খুলেছিলাম। আমি যখন ইউটিউব চ্যানেল খুলি তো আপনাদের ভাইয়াই কিন্তু আমার চ্যানেলটা খোলার জন্য উৎসাহ দিয়েছিল। আপনাদের ভাইয়ার উৎসাহ এবং অনুমতিতেই কিন্তু আমি চ্যানেলটা খুলেছিলাম। আর চ্যানেল খোলার সময় আমি ওনাকে জিজ্ঞাসা করেছিলাম যে আমি কোন ভাষায় চ্যানেলে কথা বলবো। আমি যেহেতু ইন্ডিয়াতে থাকি, আমাদের বাড়ি যেহেতু ইন্ডিয়াতে, ইন্ডিয়া যেহেতু বিভিন্ন ভাষার দেশ, ইন্ডিয়ার রাষ্ট্রভাষা হিন্দি সবাই জানেন। তো আমি ওনাকে জিজ্ঞাসা করেছিলাম যে আমি স্কুল কলেজে যেই ভাষাতে পড়াশোনা করেছি সেই ভাষাতেই কথা বলি। তো উনি আমাকে বলেছিল যে তোমাকে স্কুল কলেজে পড়া ভাষাতেও কথা বলতে হবে না, হিন্দিতেও কথা বলতে হবে না। তো ও আমাকে বলেছিল আমার মনে হয় তুমি বাংলাতেই কথা বলতে পারবে। আর বাংলা সিনেমা, বাংলা সিরিয়াল এগুলো দেখার কিছু কিছু অভ্যাস ছিল, সেই কারণেই হয়তো আপনাদের ভাইয়া সেটা ভেবে নিয়েছে যে তোমার যেহেতু বাংলার প্রতি একটু অন্যরকম আকৃষ্ট আছে, সেই কারণে বলছি তুমি হয়তো বাংলা ভাষায় ব্লগে কথা বললে ভালো হবে। আর সেই সাথে বাংলাদেশের আপুরা, বাংলাদেশের মানে মানুষগুলো আর কি ব্লগ দেখতে অনেক বেশি পছন্দ করে। তুমি যদি বাংলা ভাষায় কথা বলো তো ওখানে তোমার একটা ভালো বন্ধুত্ব গড়ে উঠবে তোমার বাংলাদেশের আপু ভাইয়াদের সঙ্গে। তো উনার কথা আমি খুব একটা মানে ভালো মতো বুঝি নাই আসলে কি বলতেছে। তো আমি তারপর ওনাকে বললাম যে ঠিক আছে, আমি তো বাংলা ভাষায় কথা বলবো, তো প্রপার বাংলা ভাষা তো আমি বলতে পারি না, সবসময় তো আর বলা হয় না। তো উনি আমাকে বলেছিল যে তুমি একটা কাজ করো, যে বাংলা ব্লগ বলে সার্চ করো, দেখবে বাংলা ব্লগ আসবে, সেখানে তুমি বাংলা ব্লগ দেখবে, দেখতে দেখতে তুমি সুন্দরভাবে কথা বলতে পারবে। তো যাই হোক, ডিটেলস আপনাদেরকে সব কিছুই বললাম। তো আপনাদের ভাইয়ার কথা মতে ইউটিউবে আমি সার্চ করলাম যে বাংলা ব্লগ, বাংলা ব্লগ মারতে না মারতেই আমাদের সবার প্রিয় বাংলাদেশি ব্লগার মম হীরা আপুর ভিডিও আমার চোখের সামনে চলে আসলো। আর এত সুন্দর টাইটেল, এত সুন্দর থাম্বনেল দেখে আর ক্লিক না করে থাকতেই পারলাম না, ক্লিক করে ফেললাম। সর্বপ্রথম এভাবেই আমার বাংলাদেশের সঙ্গে এবং হীরা আপুর সঙ্গে পরিচিত হলো। আর তখন থেকে হীরা আপুর ভিডিও দেখা শুরু করলাম। তখন হয়তো হীরা আপুর ইউটিউবে ভিডিও ছাড়া তিন বছর হয়ে গিয়েছে। তো তখন থেকে তিন বছর আগের যতগুলো ভিডিও ছিল একটা একটা করে আমি সবগুলো ভিডিও দেখে নিলাম। যেহেতু তখন আমার মেয়ে অনেক ছোট ছিল, অনেক প্রবলেমে ছিলাম, আমার আমারও শরীর ভালো ছিল না। তো যখন যখন সময় পেয়েছি শুধুমাত্র হীরা আপুর ভিডিওই দেখে যাচ্ছিলাম, এক এক করে হীরা আপুর প্রত্যেকটা ভিডিও দেখে শেষ করছিলাম। আর এত সুন্দর সুন্দর করে আমি আপুকে কমেন্ট করেছিলাম সেটা আসলে বলার বাহিরে। আমার মনের ভিতর যেমন যেমন অনুভব হয়েছে তার ভিডিও দেখে দেখে ঠিক তেমনভাবেই আমি তাকে কিন্তু কমেন্ট করেছিলাম। আর আপুও আমাকে কিন্তু কমেন্টের রিপ্লাই দিয়েছিল, মোটামুটি আট দশটা কমেন্টের রিপ্লাই দিয়েছিল আপু, আমার খুব ভালো করে মনে আছে। আর হীরা আপু যে আমাদের মাঝে এতটা জায়গা আমি তখন বুঝতেই পারতাম না। আর আপুর কমেন্টের রিপ্লাইয়ের যে এতটা মূল্য তখন আমি একদমই বুঝতে পারতাম না। আমি যেহেতু ইউটিউব জগতে একেবারেই নতুন ছিলাম, শুধু ইউটিউব নয় যে কোনো সোশ্যাল মিডিয়ার থেকে আমি অনেকটাই দূরে ছিলাম আগে, তো একদম নতুন ছিলাম আর কি। ইউটিউবের বিষয়ে আমার কোনো কিছুই জানা ছিল না। তো যাই হোক, একদম জিরো নলেজে থেকে একটা চ্যানেল শুরু করেছিলাম। তখন অনেকটাই ব্যস্ত ছিলাম, অনেকটাই প্রবলেমে ছিলাম। একটা ভিডিও ছাড়লে হয়তো এক মাস দেড় মাস পর আরও একটা ভিডিও ছাড়তাম। তো ওই চ্যানেলের অনেকটাই কাহিনী লুকিয়ে আছে, তো ওইটা নিয়ে আজ আর কিছু বলবো না। আর এই চ্যানেলেও যে অনেক কিছু করতে পেরেছি সেটাও কিন্তু না। একটা চ্যানেল খুললে একটা চ্যানেলে যে কতটুকু সময় দিতে লাগে সেটা এখন বুঝতে পেরেছি। ঠিকঠাক মতো চ্যানেলে সময় দিতে না পারলে চ্যানেলে কাজ করা অনেকটাই কষ্ট।
তো যাই হোক, অনেকটা ভালো লাগা থেকে এখানে কাজ করি, তারপরেও যতটুকু আমি করতে পেরেছি আল্লাহ আমার জন্য আলহামদুলিল্লাহ। তো যাই হোক, মম হীরা আপুকে নিয়ে আরও কিছু কথা আপনাদের সাথে শেয়ার করতে চাই। গত বছর সম্ভবত এই সময়টাতে হীরা আপুকে নিয়ে বিভিন্ন আপুদের চ্যানেলে বিভিন্ন ধরনের কথা শুনেছিলাম যে হীরা আপুকে তুমি কপি করছো, হীরা আপুকে অমুক কপি করছে, হীরা আপু আমার কি হয়, হীরা আপু আমার বোন হয় নাকি, এরকম ধরনের কিছু ভিডিও আমি আর কি দেখেছিলাম। ঠিক আবারও এই বছরও হীরা আপুকে নিয়ে বিভিন্ন ধরনের ভিডিও আপুদের চ্যানেলে দেখতে পারছি। তো কিছু কিছু কথা শুনে অনেকটাই খারাপ লেগেছে। তো সেটা আর খারাপ লাগার কিছু না, সফল ব্যক্তিদের নিয়ে সমালোচনা হবে এটাই স্বাভাবিক। দশজন পজিটিভ বলবে, একজন বা দুইজন নেগেটিভ বলবে, এটাই স্বাভাবিক, এটা কোনো খারাপ লাগার কথা না। হীরা আপু হয়তো বিষয়টা বুঝতে পেরেছে যে একজন মানুষকে সবাই যে ভালোবাসবে সেটা কিন্তু কোনো কথা না। আসলে যারা হীরা আপুর প্রত্যেকটা ভিডিও নিখুঁতভাবে পুঙ্খানুপুঙ্খভাবে দেখেছে তারা কখনোই হীরা আপুর বিষয়ে খারাপ বলবে না। সে প্রত্যেকটা ভিডিও খুব সুন্দরভাবে উপস্থাপন করে, খুব নিখুঁতভাবে ভিডিও এডিটিং করে। উনার যেহেতু বাধা ছিল সব কিছু উনি ভিডিওতে দেখাতে পারবে না, ভাইয়া যেহেতু মানা করেছিল, সেই কারণেই হয়তো উনার ভিডিও সিস্টেমটাই অন্য হয়ে গিয়েছিল। ওই সিস্টেমটা হয়তো অনেকেরই পছন্দ হয় না। মম হীরা আপুর প্রত্যেকটা ভিডিও আমার তো মনে হয় শিক্ষণীয় ছিল। শুরুতে যখন উনি ভিডিওতে কথা বলছিল প্রথম ব্লগটি, ওইটা দেখলেই বোঝা যায় তো ওনার কথার তখনকার স্টাইল এখনকার স্টাইল ঠিক একই রকম আছে, কিন্তু একটু ইমপ্রুভ করার চেষ্টা করেছে, চেষ্টা করে নেই, সেটা হয়তো ব্লগে কথা বলতে বলতে একটা সময় পরিবর্তন হয়ে গিয়েছে। তো আমি উনার মাঝে শুরুতে আর এখন এখন কখনোই আমি পরিবর্তন দেখি না। শুরুতেই কিন্তু উনি সুন্দর সুন্দর হাঁড়ি পাতিলেই রান্নাবান্না করেছিল। সময় সাপেক্ষে সংসার করতে করতে সবাই নতুন নতুন জিনিস কেনার স্বপ্ন দেখে, নতুন নতুন জিনিস কেনে। যে ইউটিউবে কাজ করলেই যে নতুন নতুন জিনিস কিনবে সেটা কিন্তু নয়। অনেকেই আছে ইউটিউবে কাজ করে না, তারা কি নতুন নতুন জিনিস কেনে না। তো যাই হোক, অনেক কিছুই বললাম, আমার মনের ভিতরের কিছু জমানো কথা যেটা আমার মেন্টালিটি দিয়ে আমি চিন্তা করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা যদি কিছু ভুল ত্রুটি মনে করেন অবশ্যই ভালো মন্দ যেটাই হোক কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। যারা এই পর্যন্ত ধৈর্য সহকারে ভিডিওটি দেখে এসেছেন অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।